বরাবরই রাখঢাক ছাড়াই নিজের মনের কথা স্পষ্টভাবে বলে দিতে পারেন ওপার বাংলার অভিনেত্রী শ্রীলেখা মিত্র। এদিন তেমনভাবেই নেহাত মজা করেই একটা মনের কথা জানালেন অভিনেত্রী। দীর্ঘদিন ধরে প্রেমিক না থাকার বিষয়ে তার আক্ষেপ তুলে ধরেন। বুধবার রাতে শ্রীলেখা মিত্র এক ফেসবুক পোস্টে লেখেন, শীত আসছে আরেকটাও প্রেমিক নেই আমার। কতগুলো বছর হয়ে গেল। তিনি একই সঙ্গে লেখেন, বলি এই বেঞ্চমার্ক এত হাই কেন আমার? কিন্তু কেন প্রেমিক নেই বলে আফসোস করছেন শ্রীলেখা? আসলে শীতের জামার জন্য। সেগুলো অন্তত পরে ডেট এ যেতে পারতেন শ্রীলেখা, এমনটাই হয়তো বোঝাতে চেয়েছেন তিনি। সেই পোস্টে অভিনেত্রী আরও যোগ করেন, শীতের ভালো ভালো জামা কাপড় পরে বেরোতেই পারছি না। জ্যাকেট, টুপি, স্কার্টগুলো কাঁদছে। আর আমি ওদের দুঃখে।